মেন ব্যাপার হচ্ছে আউটলুকিংটা অনেক সুন্দর। দ্বিতীয়ত হচ্ছে যে এই দামের মধ্যে যে সুবিধাগুলো পাওয়া যাচ্ছে, এই সুবিধাগুলো আসলে সব গাড়িতে পাওয়া যায় না, সব কোম্পানিতে পাওয়া যায় না। তো গাড়িটা নিয়ে আমি আসলে হ্যাপি।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিহাদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনার সাথে শেয়ার করার জন্য। তো আমাদের ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme 125R black colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আমি মোহাম্মদ মোত্তালিব হোসেন,
স্যার আপনার বাসা কোথায়?
হামসাপুর।
তো গাড়িটা নিয়ে আপনার আজকে অনুভূতিটা কেমন কেমন লাগতেছে?
আমার মূলত গাড়িটা ভালো লেগেছে। মানে মেন ব্যাপার হচ্ছে আউটলুকিংটা অনেক সুন্দর। দ্বিতীয়ত হচ্ছে যে এই দামের মধ্যে যে সুবিধাগুলো পাওয়া যাচ্ছে, এই সুবিধাগুলো আসলে সব গাড়িতে পাওয়া যায় না, সব কোম্পানিতে পাওয়া যায় না। তো গাড়িটা নিয়ে আমি আসলে হ্যাপি।
ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহিত।
স্যার আপনার বাসা কোথায়?
বাসা শেরপুরে।
যিনি গাড়িটা নিলেন তিনি তোমার কে হয়?
বুঝিনি।
যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
বাবা।
তো আপনি গাড়ি চালাবেন?
না।
গাড়ি চালাতে পারেন না?
পারি মোটামুটি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মাসুম মুশফিক মাহিন, বাসা কাঁঠালতলা।
আপনার বাসা কোথায়? তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
গাড়িটার কোন কোন দিকটা আপনার কাছে বেশি ভালো লাগছে?
গাড়িটার দিকটা বলতে লুকিংটা সুন্দর, তারপরেও এই ভালো হবে
মূলত গাড়িটা তো আপনিই চালাবেন মনে হয়।
কিছুটা এরকম।
তো ধন্যবাদ স্যার। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।